সাবস্ক্রাইব করুন এরকম আরও ভিডিও পেতে এবং পাশে থাকা বেল আইকন অন করে দিন যাতে আমার কোনো ভিডিও আপনার মিস না হয়।
আসসালামু আলাইকুম। এটা Yamaha Gladiator, একটা জাপানি বাইক। তো এই বাইকটার দাম অত্যন্ত কম, মাত্র 32,000 টাকা দাম। বাইকটা On Test অবস্থায় আছে। তো এই গ্লাডিয়েটর বাইকটার আমি প্রত্যেকটা অংশ দেখাবো কেমন আছে না আছে। তার আগে একটু কথা, যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করতে না পারেন এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করে তুলবেন। আসসালামু আলাইকুম। জি, এই তো বাইকটা। তো বাইকটা কম দামের হলেও অনেক ভালো আছে, কেননা বাইকটা কিন্তু জাপানি বাইক, সম্পূর্ণ জাপান মেড, যার কারণে অনেক ভালো আছে। বাইকটার বয়স হয়েছে, তারপরেও ইঞ্জিনের কোয়ালিটি অত্যন্ত ভালো। কারণ আমি নিজে কিন্তু এই বাইকটা যেহেতু কম দামে পাইছি, কম দামে বিক্রি করব, ওই জন্য মানে আমার বাসা থেকে শোরুম যাওয়া আসা বা আশেপাশে ঘুরে বেড়ানোর জন্য কিন্তু আমি ইউজ করলাম মোটামুটি 2 মাস দীর্ঘ। তো 2 মাসের অভিজ্ঞতা থেকে বলছি, যারা এই বাইকটা নেবেন জিতবেন। খুবই ভালো আছে ভাই, এক কথায় খুবই ভালো আছে। কারণ এগুলা আমি বলছি যে আমি চালাচ্ছি 2 মাস হলো, তার প্রমাণ কিন্তু দেখেন প্রত্যেকটা জায়গায় কাদা, যেহেতু আজকে অনেক বৃষ্টি হয়েছে, আমি কিন্তু সত্যিই চালাচ্ছি বাইকটা। তো যাই হোক, বাইকটা খুবই ফ্রেশ। এই যে সাইলেন্সারটা, ইঞ্জিন সহ দুইটা চাকাও নতুনের মতো আছে। আর সবচেয়ে বড় কথা দামটা কম, দাম কিন্তু মাত্র 32,000 টাকা। তো যারা এই বাইকটা ক্রয় করতে চাচ্ছেন, কিন্তু আপনি বগুড়ার যদি বাইরে হয়ে থাকেন, অনলি 10,000 টাকা অগ্রিম দিবেন, বাদবাকি টাকা পৌঁছানোর পরে কুরিয়ারের মাধ্যমে লেনদেন করে নেবেন, সমস্যার কিছু নাই। মানে কুরিয়ারে টাকা দেবেন, কুরিয়ার থেকে আপনি বাইক উঠাবেন, টাকা না দিলে কুরিয়ার থেকে আপনি বাইকটা উঠাতে পারবেন না। আর যদি সরাসরি আসেন এক পয়সাও অগ্রিম দিতে হবে না, আসবেন, দেখবেন, দেখে শুনে চালাবেন। হ্যাঁ, যদি ভালো লাগে নেবেন, না হলে নেবেন না, সোজা হিসাব। Yamaha Gladiator এই বাইকটা যারা একবার চালাইছে তারা কিন্তু জানে এই বাইকটা চালানোর মজাটা কেমন, কারণ অনেক হালকা পাতলা বাইক, বয়স্ক লোকেরাও কিন্তু চালাতে পারে এই বাইকটা। যারা গ্রামে গঞ্জে, যেহেতু নাম্বার করা নাই এই জন্য এই গ্রামগঞ্জের টপিকটা উঠালাম। ধরেন যে গ্রামে গঞ্জে চালাবেন বা ধরেন যে বাসার আশেপাশে একটু রাইড করবেন, যেমন আমি যেভাবে আর কি ইউজ করলাম 2টা মাস, সেইভাবে চালাতে পারবেন, কোনো প্রবলেম হবে না। বাইকটা অত্যন্ত ভালো, আর এক সেলফে কিন্তু বাইকটা স্টার্ট হয়ে যায়। হ্যাঁ, এই যে আমার লোগো সহই আছে। তো যাই হোক, আপনারা যারাই নিতে চান চলে আসবেন নারুলি সাফি ক্লিনিক, ইলাহি বাইক কর্নার, বগুড়া শহর। আর অথবা কুরিয়ারে নিলে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনে দেওয়ার নাম্বারে। আসসালামু আলাইকুম।